আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আমি আবারও RFL Best Buy চলে এসেছি। আর এখানকার রমজান উপলক্ষে নতুন কালেকশন কি এসেছে সেটাই দেখতে এলাম। আর সঙ্গে আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যায় তাই আমি এই পার্টটুকু একটু স্পিডে দিয়ে দিয়েছি, যাতে আপনারা দেখতেও পারেন এবং আপনাদের সময়ও কম লাগে। তা আপনারা দেখতে থাকুন আমি RFL Best Buy থেকে কি কি কিনি। তো এই পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই একটি আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর আমার যে সব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা এখন দেখতেই পাচ্ছেন ফুল, জি RFL Best Buy কিন্তু এখন ফুলও বিক্রি হয়, এটা নিউ কালেকশন বলা যায়। তা আমি সেগুলো দেখলাম। আর এখানে কিছু চামচ স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড আছে, আবার গ্লাস আছে। তো এবার যেয়ে দেখলাম নতুন কিছু ভালো ভালো জিনিস এসেছে, আর যেগুলোর থেকে চোখই সরানো যাচ্ছে না। আমি আজকে কি কি জিনিস কিনলাম সংসারের জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি মনে করি RFL Best Buy হচ্ছে আমার সংসারের একজন সদস্য, কারণ ওখানকার জিনিস ছাড়া আমার তো চলেই না। তাই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আবার RFL Best Buy থেকে আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে এসেছি আর আপনাদের সঙ্গে তা অবশ্যই শেয়ার করব। তোমার আপু ভাইয়ারা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশেই থাকবেন। আর আমার যে সব আপু ভাইয়ারা অলরেডি আমার পাশে আছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই যে দেখুন, আমি কিন্তু একেবারে RFL Best Buy থেকে কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করছি আজকে আমি কি কি কেনাকাটা করলাম, আর আপনাদের পুরোটা বিস্তারিত দেখিয়ে দিব। আর দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই কেনাকাটা। তো চলুন এখন দেখে নেওয়া যাক। আর বিশেষ করে আমার আপুরা কিন্তু জানাবেন কোন জিনিসটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এরপরেও কিন্তু থাকবে আমার রমজান উপলক্ষে আরও কিছু শপিং, কারণ রমজান মাসে আমি চাচ্ছি আমার রান্নাঘরের জিনিস দিয়ে সুন্দর করে সংসারটাকে আবার সাজিয়ে নিতে। এই যে সেই কিউট জিনিসটা আমি শুরুতেই দেখিয়ে দিচ্ছি, এটা এসেছে নিউ কালেকশন। আর এটার লোভেই কিন্তু আবার আমি দৌড়ে চলে গিয়েছিলাম RFL Best Buy. তো ওটা দেখিয়ে দিচ্ছি পরে, কারণ ওটাকে সেট করতে হবে, তাই শুধু আপনাদেরকে কভারটা দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বেলচা ময়লা তোলার জন্য, এটা আমার খুবই দরকার ছিল, তাই একটি নিয়ে আসলাম। আর এখানে যা কিছু আছে সব কিছুই আমার রান্নাঘরের সংসারের প্রয়োজনীয় জিনিস। আর এখানে আছে চারটি ছোট ছোট এই বাটি পিস যাই বলি, মশলা দেওয়ার সুবিধার্থে। আর আছে একটি লবণদানি, এটা আমি নিলাম, বিট লবণ কিংবা নর্মাল লবণ দেওয়া যাবে সেই কারণে। আর এটা হলো স্ক্রাবার বা ঝামা, এটাও নিয়ে আসলাম। আর এবার দেখুন হাঁড়ি, এই হাঁড়িটা অনেক মজবুত, এটা ছিল আরএফএলের ব্রাইট ব্যান্ডের হাঁড়ি। তো এটা একটা আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে এই ঢাকনা তো ছিলই। তো কেমন হয়েছে আমার হাঁড়িটা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এটা হলো নাইফ, মানে চাকু বা ছুরি যে যাই বলি, এটা আমি RFL Best Buy থেকে নিয়েছি। এটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার, দেখুন এটা খুবই সুন্দর। এই চাকুটা নিয়েছি সবজি ফল এগুলো কাটার জন্য। তা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি আমি প্যাকেটটা খুলে। এই যে এখন তো কভার পরানো আছে, কভার খুলে নিয়ে ব্যবহার করতে হবে।
তারপর দেখিয়ে দিচ্ছি এই যে বাটিগুলো, এই বাটিগুলো ইটালিয়ানের, এই বাটিগুলো তো ব্যবহার করা খুবই ভালো, ঢাকনা সহ। এটা নিয়েছি আমি একশো সত্তর টাকা দিয়ে। এই বাটিগুলো আমার বাসায় আরও দুইটা আছে এই সাইজেরই, তা আমি আরেকটা নিলাম। আর এটা ছিল একটি ছাঁকনি বা আমরা ঝাঁঝরি যাই বলি বলতে পারি। এটা কিন্তু ওই যে আমরা যেরকম রাবারের স্প্যাচুলাগুলো ব্যবহার করি সিলিকনের, ঠিক ওই জাতীয়। তো যেহেতু নতুনত্ব তাই একটি আমি নিয়ে নিলাম। আর এই হলো আমার কিউটের ডিব্বা, মানে ছোট্ট একটি সসপ্যান যেটাতে আমি চা তৈরি করব। আর এটা তো আমার ভীষণ ভালো লেগেছে, এটাও আমি নিয়ে নিয়েছি। তো এখানে প্রত্যেকটা জিনিস আমার সংসারের প্রয়োজনীয় দরকারি জিনিস, তাই আমি সব কিছু বেছে বেছে কিনে নিয়েছি। আর এটা ছিল চারটার একটি সেটের বক্স। আর আপনারা তো জানেন আমি সব কিছু বক্সে করে ফ্রিজে রেখে দিই, তাই এটাও নিয়ে নিলাম। আর আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের একটু হলেও উপকার হয়, দামটা জেনে যেতে পারেন আর আপনারাও খুব ভালোভাবে কেনাকাটা করতে পারেন। আর এবার আপনাদেরকে দেখাবো আমার আরও একটি প্রিয় জিনিস আরএফএলের থেকে নিয়েছি। এই যে দেখুন, এই বোলগুলো আমার ভীষণ পছন্দ। এই এক একটা বোলের দাম ছিল পঁচাশি টাকা করে। তো বোলগুলো এত ভালো লেগেছে আমি পুরো ছয় পিস নিয়ে এসেছি, একটা সেট তৈরি করে নিলাম, যে যেহেতু নিব সেহেতু একটা সেট তৈরি করে ফেলি। এই যে দেখুন, আমার খুব ভালো লেগেছে। এটাতে আইসক্রিম বলুন, পায়েস বলুন, সেমাই বলুন, ইফতারিতে ফালুদা বলুন, যাই কিছু বলুন, খুব আরামে খাওয়া যাবে। আর সেই চিন্তাধারা থেকেই কিন্তু আমার এই সুন্দর বোলগুলো কেনা। তো আমার আপুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার এই কাচের বোলগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। তা আমি আপনাদেরকে ছয়টা বাটি দেখিয়ে দিলাম। আর এটা হলো একটি স্পিন স্পুন হোল্ডার। আর এই স্পুন হোল্ডারটা আমি নিয়েছি রান্নাঘরের বাটি চা চামচগুলো রাখার জন্য। আর এখন দেখিয়ে দিচ্ছি আমার আরও একটি প্রিয় জিনিস, আরএফএলের নিউ কালেকশন বললামই তো। এই যে দেখুন, এই ধরনের মগ কিন্তু আমরা আগেও দেখেছি, কিন্তু এটা একটু ভিন্ন, তাই এটা আমি পাওয়ার সঙ্গে সঙ্গে দুইটা নিয়ে নিয়েছি। আমার খুবই ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। আর এগুলোর এক একটার প্রাইস ছিল দুইশো আশি টাকা করে, আমি দুইটা নিয়েছি। দেখুন সুন্দর না? আমার তো খুবই ভালো লেগেছে।
তো RFL Best Buy যখনই নতুন কালেকশন আসে তখনই আমি সেখানে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়, আমার মনে হয় আমি সব কিছুই নিয়ে যাব। আর এটা হলো সেই ফেমাস গ্লাস স্ট্যান্ড। আর এই গ্লাস স্ট্যান্ডটা দেখতে এত সুন্দর, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে ওটাকে একটু সেট করতে হবে। যেহেতু ওটা খুলে তারা প্যাক করে দিয়েছে, এখন বাসায় নিয়ে আসার পর ওটা সুন্দর করে সেট করে আপনাদের দেখাবো। আর এখন দেখিয়ে দিচ্ছি রুটি ছ্যাঁকা তাওয়া। এটা হলো মার্বেল কোডেড, আর এটা আমি নিয়েছি, এই দেখুন দামটা দিয়ে দিচ্ছি, আটশো টাকা ছিল প্রাইস, টপার ব্র্যান্ডের। এটা আমি নিলাম রুটি ছাঁকার জন্য, এটা খুব ভালো লাগলো, তো ভাবলাম একটি নিয়ে নিই, আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। যেহেতু রোজার মধ্যে তন্দুর রুটি বানাবো, ওই জন্য নতুন একটি নিয়ে নিলাম, যে নতুনটাতে রান্না করতে তো খুবই ভালো লাগে, তাই আর কি নিয়ে নেওয়া। আর এবার দেখাবো আমার একটি ননস্টিকের কড়াই, আর এটা ছিল টপার ব্র্যান্ডের, আর এটার কালার ছিল রেড। যেহেতু আমার রেড কালারের হাঁড়ি আছে ক্যাসারল, তাই আমি একটি কড়াইও নিয়ে নিলাম, কারণ যেহেতু অন্য কালার দেখলাম ভালো লাগলো, তাই আর কি নিয়ে নেওয়া। তা আমার এই কড়াইটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই কড়াইটার প্রাইস ছিল চোদ্দোশো চল্লিশ টাকা। আর এই যে গ্লাস স্ট্যান্ড, এটাই আমার সবচেয়ে প্রিয়, আর এটাই নতুনত্ব বেশি। এটার প্রাইস নিয়েছে এগারোশো পঁচাশি টাকা। আর মূলত এটা কিনতেই যাওয়া, আর একটা কিনতে যেয়ে দেখুন আমি কতগুলো কিনে ফেলেছি। আর এই সেই স্ট্যান্ড, এটা কিন্তু অনেক ওজন এবং দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর বলতে পারেন। এই জিনিসটার লোভেই দৌড়ে দৌড়ে চলে গিয়েছিলাম বেস্ট বাইয়ে, আর তার সঙ্গে নিয়ে এসেছি আরও অনেক কিছু। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, এই ভিডিওটিতে কোনো কথা বা কোনো কাজ আমি যদি কারো মনে দুঃখ দিয়ে করে থাকি বা বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আর আপনারা যারা কিনতে চান জিনিস, তারা কিন্তু অবশ্যই কিনে নেবেন, যেহেতু নিউ কালেকশন এসেছে। তবে হ্যাঁ, RFL Best Buy জিনিসের দাম তুলনামূলক অন্য অন্য কিছুর চেয়ে বেশি, তবে আমি মনে করি জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, কারণ RFL Best Buy জিনিসগুলো হয় মানসম্মত আর অনেক দিন লাস্টিং করে। তো প্রিয় দর্শক ও আমার আপু ভাইয়ারা, যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।